সামনে হাত দে, বুড়ি হাত উঠো, রেডি রেডি, মার উর্ফে গেছে গা, মার ফাঁসে দি গেড়ির মধ্যে মার, উর্ফে দিচ্ছা ওটা তুই উড়া, আবার রেডি, হাত খোল, বুড়া হাত হাত তো অন বুড়া টুড়া নাই, সব classmate, we are all student, ready. ও হাত তো দিলি নাই না, রেডি রেডি রেডি, মার উর্ফে দিচ্ছে, মার। হাদিসটা সহিহ আল বুখারীর আটত্রিশশো বিশ নম্বর হাদিস। কয় নম্বর হাদিস? আটত্রিশশো বিশ। আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ, সহিহুল বুখারী, আসমানের নিচে জমিনের উপরে মহাগ্রন্থ আল কোরআনের পর সবচেয়ে সহিহ গ্রন্থ সহিহ আল বুখারী। সুবহানাল্লাহ। এই দে ম্যাডামেরে আল্লাহ সালাম কইছে। মহিলা প্যান্ডেল আসেনি কোনো? করেন না কেন? মহিলা প্যান্ডেল করিয়েন, এটি করে মানুষ বানান, নষ্ট হয়ে যাবে কই, ন বাড়ি তুই যাইব ফরকিয়া করব আসত্যি। এখন এই যে আল্লাহ সালাম দিছে খাদিজাতুল কুবরারে, তারপরে জিবরিল আমিন সালাম দিছে, জান্নাতের শুভ সংবাদ দিছে, দিছিনি? কোন কিতাবের হাদিস কইছি? সহিহ আল বুখারী। কিন্তু আম্মা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে না, অজ্ঞার রোজা থাকে না, একটা টাকা জাকাত দেন, সারা ওয়ার্ল্ডে তার ব্যবসা বাণিজ্য, তার জামাইয়ের বাড়ি, বাপের বাড়ি, নিজের বাড়ি, কবরস্থান সব বাইতুল্লাতে, জান্নাতুল মুআল্লা। উনি হজ করলো না। ইসলামের চারটা পিলার নাই, চারটা পিলারে জয় বাংলা। আর উনি কি জান্নাতি, উনি কি রে বদদোয়া দিয়ে লাইম ডাইরেক্ট ইয়ানদের পর্দার কাপড়টা খুলিচ্ছে। হাসিও না, হাসলে কলবে নূর চলে যাবে, নাউজুবিল্লাহ। তুমি কেন হাসলা? কত একটা ক্লাস ওয়ান আলোচনা করছি করতেছি, তুমি বুঝতে তো কষ্ট হইব, হাসো কেন? যে সমস্ত ছাত্ররা শিক্ষকের কষ্ট দিব আজন, এগুন কি ছাত্র? তুই হিয়ান দিয়ে বই যাবি, আয় তো সরাসরি দিয়ে ইয়ান দিয়ে খুলি আরো কষ্ট দেশটা আর্থিং করে আমার দেহটারে বাতাসটা, তোর শরীরের মতো আর শরীরের ইচ্ছে মোড়ানো তো খাড়াচ্ছে খাড়াচ্ছে বই থাক, খাড়াইলে মোবাইলটা চুরি যাইব। এক একজন এক এক মতলব লই আইছে, মন্দির থেকে এত মোবাইল চুরি হয় না, হয়েছে নি? তাহলে আজহারী সাহেবের মাহফিল তো এক হাজার মোবাইল কেন চুরি হয়? এ দাঁড়ানো লোকগুলোর ভিতরে হলো সমস্যা। আমরা ওভার ওভার স্টুডেন্ট পড়াই না, সিট ক্যাপাসিটি, তুমি যাও বই আর না বসো, কেমনে বইবা তুমি বুঝো, বসো। কোরআনের মাহফিলে শুনতে হইলে আল্লাহ শর্ত করছে দুইটা, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। তুমি আমার চর্চান দিয়া মাহফিলে আসলে তাফসীর মাহফিলে বান্দা তুমি কাজ করবে দুইটা, তুমি চুপচাপ মনোযোগ দিয়ে শুনবা, চুপচাপ থাকবা। দুইটা কাজ করবা, আমি তুমি দুইটা ট্রানজাকশন দিবা, আমি দুইটা একটা ট্রানজাকশন দিব। আমি তোমাকে দয়া করবো। দয়া মানে জান্নাত, দয়া মানে ক্ষমা, দয়া মানে আমি তোমাকে বিয়ের ব্যবস্থা করে দেব, দয়া মানে তোমার বিদেশের লাইনের ব্যবস্থা করে দিব, দয়া মানে আমার তোমার সকল প্রয়োজন আমি পূর্ণ করে এই মাহফিল থেকে তোমাকে বাড়িতে পৌঁছাবো। আরো জোরে কে কয়? আতখোল টিচার যেভাবে হাত উঠেছে তুই উঠে। কে কয়? আল্লাহ। কে কয়? এই জন্য বসি যাও। মাহফিলে আমি গবেষণা করতেছি কেন মাহফিলে উচ্ছৃঙ্খলতা হয়। মাহফিলে এই উচ্ছৃঙ্খলতা হলো দাঁড়িয়ে থাকা সমস্যা হয়। এখন আম্মা যে চারোটা কাজ করছি নি, কাসেম ভাই এদিকে চান, শুধু কি আছে ইমান, ওনার আম্মার নামে ওয়াকফ করবেন, নিজ দায়িত্বে নামটা লিখবেন আমানত। একটা আপনারে মালিক বানাই দিছি, আমরা যেহেতু ওয়াজ করলে তাকে বাপদাদা সওয়াব পাইব। আর একটা সরকারি পাঠাগারে রেজিস্টার করে সিল চপ্পর মারি সোনাগাজী ফাদাল মাদ্রাসা এটা ওয়াকফ করে দিবেন। এরপরে ফেসবুকে যদি স্ট্যাটাস না দেন, ভালো খারাপ মন্তব্য না লেখেন, আমার আত্মা কষ্ট পায়। আমিন। হুজুরেরা হুজুরকে সহযোগিতা করে না, অনেকের পয়সা দিয়ে ডাক বিভাগে ডাকে হাঁটাইছি, হেতে হাতকে দিল ফেসবুকে দেয়, কিন্তু আমার খোদবাটা একটা লাইন লিখলো না, বললো যে ভালো লিখেছে এক ইউনিভার্সিটির টিচারে লিখছে পাঁচ হাজার আলেমের এলেম আফসারি ভাই খুতবাটাতে দিছে। হুজুরেরা একটু কৃপণ, এটা আপনারা বলতেছি না, আঙ্গ হুজুরেরও কিছু মুদ্রা দোষ আছে, ঠিক কিনা? মা কখনো আফসারি বড় হয়ে যায় নাই কোনো কথা, ঠিক কিনা? এই হইলো সমস্যা। ভালো লাগলে দিবেন যে আফসারি ভাই একটা জিনিস লিখছে, তোরা এটা সংগ্রহ কর, কারণ অনেক ভালো জিনিস পাওয়া যায় না। শত শত কিতাব পড়ি সন্ধ্যা উঠলে ইমামে কয় পাঁচ হাজার কিতাব পড়ি এলেম ফাইন, আফসারি ভাই আপনি কি লিখছেন, শুধু সুচিটা দেই হাতে চোখ বুলাইয়ে কমেন্টস করিয়ে লেছে, ও দারুণ জিনিস লিখে গেছেন আপনি, আল্লাহু আকবার। এখন সে বাইতুল্লাতে আছে, আমিন কর। এখন আম্মাজি নবীর প্রথম ওয়াইফ, নামাজ হয় না, রোজা থাকে না, যাকাত দেয় না, হজ করে না, করছে নি? উনি কি জান্নাতের মালিক, ঠিক নি? সমস্যা হলো এক জায়গায় সরসম দিয়া দক্ষিণ পাড়ার পজ্জা নাডা আর বাচ্চু নাডা কালকে সকালে ইসুবে চা দোয়ানো বয়ে বয়ে সিগারেট টানবো, আমারও হাজার তো আমি বাংলা কই লাভ নাই, বেড়ি টানবো। পজ্জা নাডা কইব ভাই আবুল কাসেম সাহেব তো এরা আগো মানতো, তারপরে এরা দাওয়াত দেয় আফসারির ভিত্তে কিতে হাইছে, এত কি মানুষ নেই, এত মানুষের জাত নয়। আগে ওয়াজ জিগির আজগার করতো, ওদের কান্দাইতো, মিলা ধরতো, কত সুন্দর লাগতো। হ্যাঁ আমার নবী সাহেবের বললাই বদনামি করে গেছে। নবীর প্রথম ওয়াইফ মা খাদিজা সবকিছু ওয়াকফ করলো নবীর লাই, হ্যাঁ তো কয় বেলে তারপরে এগুলি নোয়াজ হয় না, রোজা থাকে না, জাকাত দেয় না, এমনি ফজ্জা বেড়িয়ে টানে, বাচ্চুনাটা বেড়িয়ে টানতে টানতে আরো কত শুনবি।
সুখে চারটে চারটে করবো। কিতাবের নাম আরো কত শুনবি, কিতাবের নাম এরকম সিটিং ফজ্জা এবং বাচ্চুনাটা আমাদের এই গ্রামে নাই রে। এবার হলো হলো আসল কথা, আম্মার এন্তেকালের প্রায় তিন বছর পর হয়েছে মেরাজ, মেরাজে নামাজ ফরজ হয়েছে। তাইলে আম্মা কেমনে নামাজ পড়িব? দ্বিতীয় হিজরিতে রোজা এবং যাকাত ফরজ হয়েছে আম্মার এন্তেকালের পাঁচ বছর পর, তাইলে আম্মা কেমনে যাকাত আর রোজা থাকব? অষ্টম হিজরিতে হজ ফরজ হয়েছে আম্মার এন্তেকালের কয় বছর পর? এগারো। ইয়ান্দি আট, হিয়ান্দি তিন, এগারো। কত রে? তাহলে তিনি কেমনে হজ করিব? শুধু ইমানের কারণে আমার আম্মা জান্নাতের মেহমান। সোনাগাজী লাগছে মারামারি, একদিকে মোহাম্মদ রসুলুল্লাহ আর একদিকে কাফের শক্তি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, এই হাদিসটাও সহিহ আল বুখারীর হাদিস নম্বর হচ্ছে আঠাইশশো আট, আট নম্বর হাদিস, দুই হাজার আটশো আট নম্বর হাদিস। রজুলুন আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুকান্নাউন বিল হাদিদ, লোহার হেলমেট পরি লোহার জামা পরি নবীর কাছে আইসি, কো নবী আইসি কাফের হই আপনারে কোবাই পারলে, এখন আমার কলব পরিবর্তন হয়ে গেছে কই, আমি মুসলমান হইম। এখন তো সোনাগাজী চৌরাস্তা তো কোবাকুবি চলে, অনুষ্ঠান করবার সময় নাই, আমি কি ইমান আনতাম না কোবাকুবি করতাম? নবীজি কয় আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ইমান আনো তারপর জিহাদ করো। আসলাম আর রাজুলু, লোকটা ইমান আনলো, সুম্মা কাতালা, তারপর জিহাদ শুরু করলো, সুম্মা কুতিলা, জিহাদ করতে যাইয়া অনেকগুলো মানুষকে সে হত্যা করলো, কাফেরদেরকে, নিজেও শহীদ হয়ে গেল। এবার লাশ নিয়ে যাওয়া হচ্ছে সরসান দিয়া গোরস্থানের দিকে, যুদ্ধের ময়দান থেকে নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে উনজুরু ইলাইহি, দেখো তার দিকে, এই লাশের দিকে, রাজুলুন আমিলা কলিলান ওয়া উজিরা কাসীরা, আমার এই লোকে সাহাবী আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। তাইলে সর্বাগ্রে কি ইমান? সর্বাগ্রে কি? আরো জোরে। ইমানের মতো ধন আর নাই নাই রে।